দশটি পাপের শাস্তি আপনি না পাওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবেন না। দশটি পাপের শাস্তি আপনি দুনিয়াতে পাবেন, আমরা দশটি পাপের শাস্তি দুনিয়াতেই পারবো, এই দশটি পাবো। এই দশটি পাপকে আমাদেরকে জানতে হবে এবং এই দশটি পাপ থেকে নিজেকে যদি বিরত না না রাখতে পারবেন, না পারেন, আপনার দুনিয়ার জিন্দেগি এখানে ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আযাব আর গজব আপনার দিকে আসবে। এই দশটা পাপের শাস্তি আপনি না পাওয়া পর্যন্ত আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দশটি পাপের শাস্তি আপনি না পাওয়া পর্যন্ত আপনার মরণ হবে না, দুনিয়া থেকে আপনি বিদায় নেবেন না। এই দশটি পাপের মধ্যে এক নাম্বার হলো মা বাবার সাথে বেয়াদবি করা। আপনি যদি মা বাবার সঙ্গে বেয়াদবি করেন তাহলে এর শাস্তি আপনি দুনিয়াতেই পাবেন। আপনি আপনার বাপ মায়ের সঙ্গে যেরকম আচরণ করতেছেন, আপনার সন্তান আপনার জন্য ঠিক সেরকম আচরণই করবে। আপনি আপনার বাবা মার সঙ্গে যা করবেন, যেরকম বেয়াদবি করবেন, তার ফলটা আপনাকে ভোগ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তাই বাপ মায়ের সঙ্গে উত্তম আচরণ করা আমাদের জন্য অবশ্যই বাঞ্ছনীয়। এটা যদি আমরা করতে ব্যর্থ হই, আমাদের জীবনে আল্লাহর আযাব আর গজব আসবে। দুই নাম্বার, কারো প্রতি অবিচার করা, জুলুম করা। আপনি আপনার টাকার গরমে, অর্থের গরমে, শিক্ষার গরমে, সম্মানের গরমে আপনি কারো প্রতি জুলুম করে ফেলছেন, কারো প্রতি অত্যাচার করেছেন, কাউকে আপনি আক্রমণ করেছেন। আপনি যদি এটা মানুষের প্রতি চুল পরিমাণ জুলুম করে থাকেন, আপনাকে এর শাস্তি না দেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে দুনিয়া থেকে তুলে নেবে না, আপনার মৃত্যু হবে না, দুনিয়াতে আপনি এর শাস্তি পেয়ে যাবেন। মনে রাখুন, যাকে আপনি যতটুকু কষ্ট দিয়েছেন, যার মানুষের উপর অত্যাচার যতটুকু করেছেন, এই যে কতজন আমরা কতজনের শাস্তি আমরা দেখতে পাচ্ছি। ওই যে কয়েকদিন আগে একটি ভাইরাল ভিডিও, একজন এমপি একজন সাধারণ ছেলের, একজন ছাত্র শিবিরের একজন কর্মীর একটা চোখ উঠিয়ে নিয়েছিল, হাত পা ভেঙে দিয়েছিল, কিন্তু এখন তার লাশটাকে আশি টুকরা করানো হয়েছে, তাও আবার দেশের বাইরে। এটাই জ্বলন্ত উদাহরণ। কারো প্রতি অবিচার করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক সম্পর্ক ছিন্ন করা, যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন তাহলে এর শাস্তি, এটি একটি মারাত্মক কবিরা গোনা, মারাত্মক কবিরা গোনা। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ। এটা যদি আপনি করতে ব্যর্থ হন, আপনাকে শাস্তি ভোগ করতে হবে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি দীর্ঘ হায়াত পেতে চায়, কেউ যদি দুধ ভাত খেতে চায়, বরকত রেজেক, উত্তম রেজেক যদি পেতে চায়, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। কিন্তু আজকে আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতে পারতেছি না। এই কারণে আমাদের জীবনে অবশ্যই দুনিয়ার জিন্দেগিতে এই শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। তিন নাম্বার, মিথ্যা বলা। মিথ্যা হলো পাপের মূল। মিথ্যা জীবন থেকে বরকত উঠিয়ে নেয়। মিথ্যার শাস্তি এমন, আপনি এই মিথ্যা বলার শাস্তি দুনিয়াতে পেয়ে যাবেন। আপনার মিথ্যা বলে আপনি ক্ষণিকের জন্য হয়তো অনেক কিছুই নিজেকে কল্যাণ মনে করতেছেন, এই মিথ্যা আপনার জীবনে আপনার আল্লাহর গজব নিয়ে আসবে। তাই এই মিথ্যাকে পরিহার করতে হবে। চার নাম্বার হলো, পাঁচ নাম্বার হলো আমানতের খেয়ানত করা। তাবরানির হাদিসে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতের খেয়ানত করা, এই অপরাধ যদি আপনি করেন, আপনাকে আমানত দেওয়া হয়েছে কিন্তু আপনি এটা খেয়ানত করেছেন, কারোর টাকা মেরে দিয়েছেন, কারোর সম্পদ আত্মসাৎ করেছেন, এই জিনিসগুলো যদি আপনি করেন এর শাস্তি দুনিয়াতে না হওয়া পর্যন্ত আপনি মারা যাবেন না। আপনার রিজিকে বরকত উঠিয়ে নেওয়া হবে, আপনাকে আল্লাহ বড় বড় আযাব গজব রোগ বালাই দেবে, আপনার সন্তান মানুষ হবে না, বড় বড় সমস্যার মধ্যে পড়বেন যদি আপনি আমানতের খেয়ানত করেন। ছয় নম্বর হলো কোনো মুসলমানকে অপমান করা। আপনি আপনার ক্ষমতার পাওয়ারে আরেকজন মুসলমানকে অপমান করেছেন, এই কাজটা যদি করে থাকেন, একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরিব মানুষ, কিন্তু আপনি তাকে আপনার পাওয়ারে আপনার অর্থের গরমে অপমান করেছেন, মনে রাখুন আপনি অপমান না হওয়া পর্যন্ত এই দুনিয়া থেকে বিদায় নেবেন না। এটা দুনিয়াতে আপনি এই শাস্তি পেয়ে যাবেন যদি কোনো মুসলমানকে অপমান করে থাকেন। সাত নাম্বার, মানুষ দেখানোর জন্য ভালো কাজ করা। আজকে আমরা মানুষ দেখানোর জন্য সব কাজ করি, দান সদকা মানুষ দেখানোর জন্য করি। যদি আমরা একটা এক কেজি চাউলও দান করি, যদি দেখি দেখি যে একজন এক কেজি চাউল দান করে, দেখা যায় চারজনের সেলফি তুলে এটা গোটা দেশে পাবলিসিটি করায়, এটা যদি মানুষ দেখানোর উদ্দেশ্যে আপনার ইবাদত যদি হয়, আপনি এর শাস্তি পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে অপমানিত করে ছাড়বে, আপনি দুনিয়াতেই এর শাস্তি ভোগ করবেন যদি মানুষ দেখানোর উদ্দেশ্যে কোনো আমল করেন। নেয়ামতের শুকরিয়া আদায় না করা, আল্লাহ পাক আপনাকে কোনো নেয়ামত দান করেছে কিন্তু আল্লাহর শুকরিয়া আপনি আদায় করেন নাই, আপনি কারো প্রতি কেউ আপনার উপকার করেছে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন নাই, এটা যদি আপনি করতে ব্যর্থ হন তাহলে এর শাস্তি আপনি দুনিয়াতেই পেয়ে যাবেন। দুনিয়াতে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনি এই আযাব প্রত্যক্ষ করতে পারবেন, দুনিয়াতেই এই শাস্তি আপনি পেয়ে যাবেন যদি নিয়ামতের আল্লাহর সঙ্গে হোক আর বান্দার সঙ্গে হোক, যদি নিয়ামতের শুকরিয়া কারো কৃতজ্ঞ যদি আপনি আদায় প্রকাশ করতে না পারেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। দশ নম্বর যেটা সব শেষ, ব্যবসায় ফাঁকি দেওয়া। ব্যবসায় ফাঁকি দেওয়া নয় নাম্বার, ব্যবসায় ফাঁকি দেওয়া। আপনি মিথ্যা কথা বলেছেন, খাদ্যে ভেজাল দিয়েছেন, ওজনও কম দিয়েছেন, ব্যবসায় ফাঁকি, এটি এমন একটি শাস্তি। ব্যবসায় ফাঁকি দিয়েছে, মানুষকে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করেছে, একজন লোককে আপনি পাবেন না, তার দুনিয়ার জিন্দিগি সুখে আছে, আজ হোক কাল হোক দুই দিন পরে হোক, দুনিয়াতে সেই শাস্তি না পাওয়া পর্যন্ত তার মৃত্যু হবে না। এই পাপের শাস্তি সে দুনিয়াতেই ভোগ করতে হবে। যদি সে ব্যবসায় ফাঁকি দেয়, কাউকে যদি ঠকায়, তাহলে সে এই শাস্তি দুনিয়াতেই পেয়ে যাবে। দশ নাম্বার, যে কোনো কুফুরির কারণে শাস্তি হয়। আপনি অনেক সময় কুফুরির সঙ্গে জড়িত, অনেক সঙ্গে অনেকে আল্লাহর নাফরমানি করতেছেন, অস্বীকার করতেছেন, একটা সত্য জিনিসকে ঢেকে রাখতেছেন, এটার কারণে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এই দশটি পাপ, এই দশটি অপরাধ যদি আপনি করে থাকেন, এই দশটি পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিসে এইটা সত্যতা পাওয়া যাচ্ছে। আল্লাহ নবী বলেছেন এই দশটা কয়েকটি হাদিসের মধ্যে আছে, এই দশটি পাপ যদি আমরা করি দুনিয়ায় আমাদেরকে এই শাস্তি ভোগ করতে হবে। তাই এই পাপগুলো থেকে বিরত থেকে দুনিয়ার জিন্দিগিকে আমাদেরকে কল্যাণময় করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আমিন।